বোজোঘরিতে ভূ***মি***ধস, ক্ষতি***গ্রস্ত গাড়ি। গত রাতের দিকে গ্যাংটক জেলার বোজোঘড়ির থার্ড মাইল এলাকায় একটি ভূমিধসের ঘটনা ঘটে। ইথো মেথো হোটেলের ঠিক উল্টো দিকে পেট্রোল পাম্পের কাছে পাহাড় থেকে একটি বড় আকারের পাথর খসে পড়ে। পাথরটি সড়কের পাশে পার্ক করে রাখা একটি ট্যাক্সি ও একটি বোলেরো গাড়ির ওপরে পড়ে। এতে দুটি গাড়িতেই গুরুতর ক্ষতি হয়েছে। তবে এই ঘটনার সময় গাড়িগুলিতে কেউ না থাকায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দারা জানান, এই অঞ্চলটি অতীতেও ভূমিধস প্রবণ হিসেবে চিহ্নিত ছিল এবং সাম্প্রতিক ভারী বৃষ্টিপাতের কারণে ভূমি আরও দুর্বল হয়ে পড়েছে। তারা প্রশাসনের কাছে দ্রুত পাহাড়ের ঢাল সংরক্ষণ এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। ঘটনার পর স্থানীয় পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছন। এলাকায় সতর্কতা জারি করা হয়েছে এবং সম্ভাব্য আরও ধসের আশঙ্কায় যান চলাচল সাময়িক নিয়ন্ত্রণ আনা হয়েছে। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর দ্রুত জরিপ করা হবে এবং প্রয়োজনীয় প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। Bureau report, P B News.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.